আমেনার পেটে আসতে দেরি তার শরীর তুইটা সুদেরার বাহির হতে দেরি হয় না আমেনা যখন মকবার গড়ের থেকে বাহির হতে পারতো না কেননা আরবের প্রচলন ছিল বিধবা মহিলা দিন খুশবু লাগাইতে পারবে না বিদায় আমেনা গড়ের থেকে বাহির হইতো না কিন্তু বাহির না হইলে কি হবে খুশবু তো আর কোনো জায়গায় আবদ্ধ রাখা যায় না সুগ্রান চতুর্দিকে মক্কায় ছড়াইতে শুরু করছে সুগ্রান সবার নাকে যখন যাইতে শুরু করছে তো মক্কার ভিতরে খানা ঘুষা শুরু হয়ে গেছে আব্দুল মোস্তালেবের পুত্র বধূ বিধবা সে সুগ্রাণ লাগায় তো লাগায় কি করা আর এটা তো কোনো এই জগতের সুগ্রাণ না এই সুগ্রাণ সে পায় তো পায় কোথার থেকে আব্দুল মোত্তালেব জিজ্ঞাস করছে বেটি নাকান্ত কাটা গেল আমি সর্দার যেদিকে যাই সবাই আমার দিকে তাকায় কেমন ভাবে জানি আবার কেউ কেউ প্রশ্ন করে তোমার পুত্রবধূ থেকে নিয়ে আসলে যার সুগ্রাণ বাহির হইতে পারে না রাস্তায় বাহির হইলে সুগ্রান ছড়াইতে থাকে তো নিজে পুত্র বধুকে জিজ্ঞাসা করতে পারে না স্ত্রীর মাধ্যমে জিজ্ঞাসা করতেছে যে তোমার পুত্র বধুকে জিজ্ঞাসা করো সে থেকে সুগ্রান ব্যবহার করে সে রাস্তা দিয়ে বাহির হয় পুরা পাহাড় কেন মক্কা কেন চতুর্দিকে সুগ্রানে মোহিত হইতে থাকে সবাই আমাকে বিরক্ত করতেছে তো বলতেছে শোনো আমিও তোমাকে বলবো বলে ভাবছিলাম আমি না যখনই গোসল খানার থেকে বাহির হয় আর আমি ঢুকি মনে হয় যেন গোসল খানা কেউ সুগ্রাম দিয়ে প্যাক করে রাখছে আমি জিজ্ঞাস করব কিন্তু ভাবতে লজ্জায় জিজ্ঞাস করতে পারতেছি না যে এক স্বামীহারা স্বামী স্বামী নাই বড় দুঃখী আমি তাকে জিজ্ঞাসা করব তো জিজ্ঞাসা করব কি কইরা চলো দুইজনে মিলেই জিজ্ঞাসা করি আমি নাকে ডাইকা জিজ্ঞাসা করতেছে বেটি জিজ্ঞাসা করার ছিল না কিন্তু সমাজে মুখ দেখাইতে পারতেছি না তোমার এই শরীর থেকে সুগ্রাণ কি করে বাহির হয় সুগ্রাণ ছড়াই কি করে তুমি কোথ থেকে খুশবু আনো সুগ্রাণ আনো আর লাগাও যে তুমি বাহির হলে চতুর্দিকে মোহিত হইতে থাকে তো আমে না ওইখানে থুতু নিক্ষেপ করে আর বলে আম্মা শরীর থেকে না থুতু মারতে দেরি সুগ্রাণ তুফানের মতো বাহির হইতে দেরি হয় নাই বলছে আম্মা সুগ্রাণ শরীরে না শুধু আম্মা এই পর্যন্ত না আম্মা বলার ছিলাম না তোমরা বাধ্য করতেছো যেদিন পেটে আসছে ওই দিন তো ঘরের দেওয়াল পর্যন্ত আমাকে সালাম দিতেছে তোমাদেরই ফুটবলের বাঁধন পড়া পর্যন্ত আমাকে সালাম দিতেছে আম্মা আমি বাহিরে বাহির হইতে দেরি না কুরা আমাকে ছায়া করতে দেরি করে না আমি উত্তপ্ত বালুতে পা দিতে দেরি মা ঠান্ডা হইতে দেরি করে হয় না মা আমি উত্তপ্ত পাথরে পা দিতে দেরি মা ঠান্ডা হইতে দেরি হয় না আমি বাহিরে বসে থাকি আকাশের তারাগুলা এসাকে আমার সালাম দেয় মা যেদিন পেটে আসছে ওই বারো জন রসুর এসে আমাকে সালাম দিছে ওই রাত্রে আইসা মা আমাকে মা তিনজন এসে আমাকে মালা গেছে যে দুজাহানের বাদশা তোর পেটে চলে আসছে মা শুধু এইখানেই খানত না আমি যখন বাহির হই তো বারুর কলা পর্যন্ত আমাকে সালাম দিতে থাকে কুয়ার পাশে যখন যাই মা তো আমাকে আর রশি দিয়া ওই দিনের পর থেকে আজ পর্যন্ত রশি দিয়া পানি উঠাইতে হয় নাই আমি কুয়ার পাশে যাইতে দেরি কুয়ার পানিগুলা গুলা উছলায় উপরে আসতে দেরি করে না কল শব্দ করতে থাকে পানি গুলা যেন বলতে থাকে আমি না তুই কেন চলে আসছিস দুজাহানের বাদশা তোর প্যাটে তুই হুকুম দিলি তো আমরা বাড়িতে যে ভড়া দিয়ে আসতাম মা মক্কর মেয়েগুলাকে জিজ্ঞাসা করো না আমি কুয়ার পাশে যাইতে দেরি। মা এরা আমার হাতে পায়ে ধরতে দেই করে না যে فاطمه আমেনা তুই এখান থেকে যাস না তুই গেলে কুয়ার পানি নিচে চলে যাবে আমাদেরকে রশি দিয়ে তুলতে হবে তুই দাঁড়ায়া থাক তোর পায়ে পড়ি পানি নিচে যাবে না আমরা ভোরা নেই আমাদের बर्तनগুলো তোর বর্তনটা ভরা দিব তোর তো পৌঁছায় দিব তুই দাঁড়ায় থাক তুই চলে গেলে কুয়ার পানির নিচে চলে গেল যার খসবে সুগরা আর সুগরা হায় আমি শর্ট করতেছি যেদিন দুনিয়াতে পার রাখতে ছিলেন শেফা আব্দুর রহমান ইবুল আউফর তালানুর আম্মা ছিলেন দায়ী যখন দুনিয়া আসতে উনি নিজে বলতেছিলেন আমার হাতে হাজারো বাচ্চা শত বাচ্চা আসছে এই কিন্তু এই বাচ্চা যখন আসতে ছিল দুনিয়াতে কান্নাল মিসকা ইয়াফুর চতুর্দিকে সুগ্রানে মোহিত করতে করতে আসতে ছিল শরীরে একটা ময়লার কণাও ছিল না মখতুনান কে জানি মার পেটের ভিতরে মুসলমানি করায়া দিছেন

তোকে দৌড়ে আছে আমি কোলে নিছি কোলে নিতে দেরি ঘরের ছাদ ফাটতে দেরি হয় নাই কুয়াশা ভিতরে ঢুকতে শুরু করছে একটু পরে উপর থেকে আওয়াজ আসছে এই বাচ্চাকে তাড়াতাড়ি গায়েব করো যখন অস্তিত্ব ছিল না আমরা ঢংকা খুব বাজাইছি কিন্তু এখন অস্তিত্ব যখন চলে আসছে তাড়াতাড়ি গায়েব করো তুফু মশারিকাল আরবি মাগারিবাহা সমগ্র জগৎকে ঘুরে আনিয়ে আসো যেন সমগ্র জগৎ কোনো সৃষ্টি যেন এই দুই মিনিটের বাচ্চার ব্যাপারে তিন মিনিটের সময় এই কথা না বলতে পারে যে আমরা একে চিনি না সবাই যেন একে চিনে বিসুরতিহি তার রূপ দেখা যেন তাকে চিনে অবিস্মেহী তার নাম দেখা নামের উপরে যেন চিনে অবি না আতিহী তার গুণাবলী দেখা যেন তাকে চিনে বলে গায়ব করে দেওয়া হলো উপর থেকে আওয়াজ আসলো সমস্ত রুহানি জগতের জিনিস এই বাচ্চার সিনার ভিতরে ভরতে থাকো মিনাল জিনিওয়াল ইনসিওয়াল মেলা ইকাতিওয়াল অসিওয়াল তৈর মানুষ জিন ফেরেস্তা চতুষ্পদ প্রাণী এমনকি পাখির ভালো গুণটা পর্যন্ত ঢুকাও তারপরে আওয়াজ আসলো ২০ নবীর বিশটা গুণ ঢুকাও এর ভিতরে আমি তর্জমা করবো না ওলামার থেকে তর্জমা জেনা নেবেন বিশটা নবীর বিশটা গুণ ঢুকাও أعطوه خلق آدم معرفة الشيش شجاعة نوخلة إبراهيم لسان إسماعيل رضا إسحاق فصاحة صالح حكمة لود بشرى ياكوب جمال يوسف

আমে কোলে নিয়ে আব্দুল মোতালে ছুটে আসছে যে আমেনা না কাঁদে কেন চাচারা ছুটে আসছে বোন কাদিস কেন শাশুড়ি ছুটে আসছে মেয়ে কাদিস কেন বলছে নাই নাই তো বলছে মানি বুঝায় বল কেন কাদিশ বলে আবদুল্লা নাই প্রথম বাচ্চা মানুষের প্রথম বাচ্চা যখন হয় তো অনেকে আছে নারায়ণগঞ্জে পাওয়া যাবে খুশির ঠেলায় নারায়ণগঞ্জে সব মিষ্টির দোকান ভুক আমার ঘরে ছেড়ে আসছে সব খালি করে দাও সব আবদুল্লাহ নাই খেলনা নিয়ে আসে ডের বানায়া দেয় আবদুল্লাহ নাই কে খেলনা আইনা দিবে তো আল্লাহ কানে কানে বলতেছে ফা আমেনা আব্দুল্লাহ খেলনা আনলে আর কিসের খেলনা আনবে হয়তো মাটি আনবে কাঠে আনবে প্লাস্টিকের আনবে এটা আনবে সেটা আনবে কোন খেলনা আসবে দুনিয়ার খেলনা আনবে আমেনা সম্পর্ক তোর সাথে শুধু তোর সন্তান আমার সাথে সম্পর্ক হলো মাহবুবিয়াতের এটা তো আমার মাহবুব আরে সূর্য ডুবতে দে না দুনিয়ার খেলনা কি আমি চাতকে খেলনা মানে পাঠায় দুনিয়া তাদিস তো তাদিস কেন আব্দুল্লাহ আবু তালিব বলে সূর্য ডুবলো আমরা বাহিরে চার পায়ের ভিতরে শুয়ে ছিলাম মাত্র 10 12 ঘন্টা ছিল শিশু চাঁদ তাড়াতাড়ি দ্রুত গতিতে নিচে নামতে শুরু করলো বাদাল কমরু আইয়া দিনু আমি খালি দেখতেছিলাম চারটা নামতেছে তোমার মাথার উপরে যখন চলে আসছে তো আমি ভয়ে চিৎকারে দিয়া ফেলছি খাসি তু আইয়া কা তোমার উপরে পড়ে না যায় কিন্তু তোমার মাথার কাছে এসে থেমে গেল তুমি বারো তেরো ঘন্টার বাচ্চা হাত পাও নাড়তে ছিল তোমার হাত পায়ের ইশারায় উপরে চাঁদের ডান্স করতেছিল কেমন খেমন